বারাসাত সাইবার থানা পুলিশ সিম কার্ড প্রতারণার সঙ্গে জড়িত তিন অভিযুক্তকে গ্রেপ্তার করল অভিযুক্তদের সকলেরই বাড়ি অশোকনগর থানা এলাকায় পুলিশ সূত্রে জানা গেছে এই চক্রটি সাধারণ মানুষকে প্রতারিত করি তাদের কাছ থেকে নথি সংগ্রহ করে নতুন সিম কার্ড ইস্যু করত এবং পলিসিগুলো সাইবার অপরাধীদের কাছে উচ্চ মূল্যে বিক্রি করে দিত অভিযুক্তরা গ্রাহকদের বিভ্রান্ত করে বলত যে বায়োমেট্রিক সমস্যার কারণে সিম পোর্ট করা সম্ভব হচ্ছে না এই কৌশলেই তারা বহু মানুষকে ঠকিয়েছে পুলিশ অভিযুক্তদের বিভিন্ন স্থান থেকে তল্লাশি চালিয়ে তাদের গ্রেপ্তার করে তাদের কাছ থেকে কুড়িটির বেশি সিম কার্ড ও তিনটি মোবাইল উদ্ধার করে আজ অভিযুক্তদের বায়াসাত আদালতে পেশ করে পুলিশি হেফাজতের আবেদন করা হয়েছে এই ঘটনায় সাইবার সচেতনা বাড়ানোর পাশাপাশি সিম কার্ড নেওয়ার সময় সতর্ক থাকার পরামর্শ দিয়েছে পুলিশ আই মানে ইন্ডিয়ান সাইবার ক্রাইম সেন্টার থেকে এবং বিএনসিআরপি থেকে हमरा टू टू इंफॉर्मेशन पे कि जे विभिन्न विभिन्न कंपनीज पीओस है जे माने पॉइंट ऑफ सेल है सीम सिम सेल करे इन आर्ट तक फ्रॉड हिसाब है धरून कि कार डॉक्यूमेंट्स नहीं है बायोमेट्रिक्स नहीं है सिम इशू करे और ये सीम यूज़ करे प्रचुर फ्रॉड अथवा साइबर अथवा कॉल सेंटर चला है प्रचुर साइबर फ्रॉड करे जय रकम क्रेडिट अपना लुकलिट, के क्रेडिट देबो अपना के लोन देबो ए रकम लिक्विडेट लिक्विडेटिव आइडियास दे प्रोजेक्ट फॉर होचे एटा ओरिजिन এখান থেকে হচ্ছে কি সিম তো কার নামে আছে কিন্তু ইউজ কেউ অর ক্রিমিনাল করবে তো এটা এরকম চলছে আমি মোরাস অপারেটর একবার বল দিচ্ছি কি পওএস যেটা আছে ওখান থেকে টোটো নিয়ে অত কেউ ছাতা দিয়ে দাঁড়িয়ে যাবে এই লোক আসলে গুলো उने जे केओ इलिटरेट আতো জে গ্রামীণ লোক আছে বাসিন্দা আছে উনাকে বলে কি আপনি সিম পোর্ট করুন এই কোম্পানি তে সিম আছে আপনি ও কোম্পানি তে পোর্ট করুন তো আপনি এত টাকা পেয়ে যাবে এত আপনাকে ফ্রি হয়ে যাবে ইন্টারনেট ফ্রি হয়ে যাবে লিকুয়ারেটিভ স্কিম না না আমুক্ত আমুক্ত স্কিম দিয়ে যাবে তারপরে যে গ্রামীণ আছে যে বাসিন্দা আছে ইলিটারেট লোক আছে উনি উনাকে আধার কার্ড দিয়ে দেবে বায়োমেট্রিক্স দিয়ে দেবে তারপরে ইনি একটু সিম ইস্যু করবে एक तो सीम इश्यू कोरे किंतु तार कोरे जे जे कस्टमर अच्छे उन्हें क्या बोले कि अरे आपना फेस तो मैच होच्छे ना आधार शब्दी संगे आपना कार्ड पोर्ट हो गया ना तो आपना किचो हो गया ना आपने ठीक है जा आपने बेरी जा तो उड़ा तो निजर तो सीम चोल चाहिए किंतु जे उन्हें ऑलरेडी डॉक्यूमेंट्स एक हने सबमिट कोरा चाहिए तार ऊपरे बायोमेट्रिक सबमिट कोरा चाहिए तार ऊपरे इन्हीं निजर का चाहिए एक ता सीम इशू ইলিগাল অ্যাক্টিভিটিস ইলিগাল কল সেন্টার ইন চাই এরকম একটা সফট মোডিয়া আছে এটা আমি তিনজনকে অ্যারেস্ট করলাম একটু সমীর হক আছে বকুল বিশ্বাস আছে ওর সফিকুল গাজী আছে মোটামুটি সবীর সবাইকে আমি অশোকনগর থেকে অ্যারেস্ট করলাম ইনার যে অপারেটিভ যে অপারেশন এখানেই চলে এরিয়া মধ্যেই কাজ করে আমদাঙ্গা অশোকনগর বারাসাত এই যে যে গরীব ইয়া কে ইলেকটেড লোক আছে ওনার থেকে ডকুমেন্টস নিয়ে এরকম ফ্রড করে কোথাকার বাসিন্দা এটা জানা গেছে অশোকনগর এরিয়া আছে মোটামুটি আমি টোটাল টোটাল আমরা 22 সিম সিজ করলাম এবং তিনটা মোবাইল সিজ করলাম তো আপনারা সাধারণ মানুষের উদ্দেশ্যে কিছু বলবেন আমি এটাই আপিল করবো কি লুক্রেটিভ স্কিম দিয়ে যদি কেউ থেকে এস থেকে সিম নিয়ে কেউ আপনার সঙ্গে কথা বলবে তো আপনি একটু আওয়ের থাকুন একটু ক্রস ভেরিফাই করুন কি আপনার নামে এক্স্যাক্টলি কি কাজ চলছে আপনার ডকুমেন্টস নিয়ে কি কাজ হচ্ছে আপনাকে উনি নতুন সিম দিচ্ছে না আপনার নামে অথবা আপনার পোর্ট ও হচ্ছে না এটা আপনাকে ভেরিফাই করতে হবে without verification आपने काके वो सिम दे देना अथवा अपना ओटीपी शेयर करবেন আর যদি করব ওনার কে কে আছে কে কে ইল্লিগাল আছে কে কে ইললিগাল আছে ওটা আমি দেখবো এবং মাঝখানে মাঝে মাঝে একবার রেডও করে নেবো এরা মানুষ তো এরা মূলত মানুষকে ভালো ফোন দেখি সিম কার্ড নিয়ে ডকুমেন্টস হেড করে এটাই আছে